আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম, পড়াশোনা করছি বুয়েটের পানি সম্পদ কৌশল বিভাগে। রাতের অন্ধকারে গাড়ি চালানোর সময় রাস্তার এই সাদা দাগগুলো কখনো খেয়াল করেছেন? কিভাবে এগুলো হেডলাইটের আলোয় জ্বলে ওঠে, কিংবা হাজার হাজার গাড়ির নিচে পিষ্ট হয়েও কেন এই দাগগুলো সহজে মুছে যায় না, কিংবা দিনরাত রোদ বৃষ্টিতে ভিজেও কেন এই দাগগুলো সহজে মুছে যায় না? এর পেছনের রহস্যটা কি? আসলে এটা কোনো সাধারণ রং নয়, এটা হলো থার্মোপ্লাস্টিক পেইন্ট। সাধারণ রঙের সাথে এর মূল পার্থক্য হলো উপাদান এবং প্রয়োগ পদ্ধতিতে। সাধারণ রং হলো তরল, যা শুকিয়ে গেলেই স্তর তৈরি করে, কিন্তু থার্মোপ্লাস্টিক পেইন্ট হলো প্লাস্টিকের গুঁড়ো এবং আরও কিছু উপাদানের মিশ্রণ যা কঠিন অবস্থায় থাকে। এই পেইন্ট প্রয়োগ করার আগে একে প্রায় দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলিয়ে তরল করা হয়। এরপর গরম তরল প্লাস্টিক যখন রাস্তায় ঢালা হয়, তখন এটি রাস্তার পিচের সাথে মিশে গিয়ে মাত্র কয়েক মিনিটই ঠান্ডা ও শক্ত হয়ে যায়। ফলে এটি রাস্তার একটা অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়, যা সাধারণ রঙের মতো উপরের স্তর হিসেবে থাকে না। কিন্তু রাতের বেলায় এগুলো জ্বলে ওঠে কিভাবে? এখানে রহস্যটা হচ্ছে গ্লাস বিডস, যা কাচের ক্ষুদ্র কণা। পেইন্টটি রাস্তায় প্রয়োগ করার পরেই এর উপর ছিটিয়ে দেওয়া হয় লক্ষ লক্ষ স্বচ্ছ কাচের কণা। এই কণাগুলো অনেকটা আয়নার মতো কাজ করে। যখন গাড়ির হেডলাইটের আলো এর উপর পড়ে, তখন আলো সরাসরি চালকের চোখের দিকে প্রতিফলিত হয়। একে বলে retro-reflectivity. এই কারণেই রাতের আঁধারে বা বৃষ্টির সময়ও আমরা রাস্তার লেন স্পষ্টভাবে দেখতে পাই। থার্মোপ্লাস্টিক পেইন্ট অত্যন্ত টেকসই। এটি পানি, তেল বা রাস্তার লবণ কোনো কিছুতেই সহজে ক্ষয় হয় না। এর ওপরের স্তরটি কিছুটা অমসৃণ হওয়ায় গাড়ির চাকা এর ওপর দিয়ে যাওয়ার সময় ভালো গ্রিপ পায়, সুতরাং রাস্তা পিচ্ছিল হওয়ার ভয়ও কমে যায়। স্থায়িত্ব, নিরাপত্তা এবং রাতের বেলায় দৃশ্যমানতা, এই তিনটি কারণেই থার্মোপ্লাস্টিক পেইন্ট আজকে সারা বিশ্বের সড়ক ব্যবস্থার একটা অবিচ্ছেদ্য অংশ। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।